আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Kamal, general laparoscopic surgeon, কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটাকে আপনারা সাবেক পিজি হাসপাতাল কিংবা বিএসএমএমইউ নামে চেনে থাকেন। আজকে একটি রোগ সম্পর্কে আপনাদের সংক্ষেপে দু চারটি কথা বলবো, সেটি হচ্ছে সেলুলাইটিস। আসলে এটি একটু অপরিচিত শব্দ হলেও যাদের হয়েছে বা আশেপাশে যাদের আছে তারা হয়তো বা জেনে থাকেন। সেটি হচ্ছে এটা একটা ইনফেকশন জাতীয় রোগ। এটা দেখা যায় নর্মালি শরীরের যে কোনো জায়গায় হতে পারে, তবে আমরা কমনলি লিম্ব, হাতে কিংবা পায়ে এটি কমনলি দেখতে পাই। সেলুলাইটিস রোগটি হচ্ছে এটা এক ধরনের স্প্রেডিং ইনফেকশন, যেটা দেখা যায় হাতে পায়ে বা শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে হঠাৎ করে ইনফেকশনের সাইন সিমটম নিয়ে হাজির হয়। এরপরে এটি খুব দ্রুততার সাথে ছড়িয়ে পড়ে শরীরের অন্যান্য অংশে, যেমন হাতে পায়ে আমাদের যে হঠাৎ করে কেটে গেলে, বা যারা দেখা যায় ইমিউনো কম্প্রোমাইজড বা যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন বয়স্ক মানুষ বা বাচ্চারা, কিংবা ডায়াবেটিক রোগী, কিংবা কেমোথেরাপি দেওয়া রোগী, কিংবা ক্যান্সারে আক্রান্ত রোগী, কিংবা অনেকদিন যাবৎ ক্রনিক রোগে ভুগছেন, বয়স বেশি হয়েছে, বেডে পড়ে আছে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে কোনো কাটাছাড়া বা ইনফেকশন হলে সেটি অনেক সময় দ্রুততার সাথে বডির অন্য অঙ্গ প্রত্যঙ্গে, এমনকি আশেপাশে খুব দ্রুততার সাথে ছড়িয়ে পড়তে পারে। এটাকে আমরা আসলে সেলুলাইটিস বলিয়ে থাকি, কারণ এটি হচ্ছে স্প্রেডিং ইনফেকশন। এটা দেখা যায় চামড়া এবং চামড়ার নিচে আমাদের সাবকিউটেনিয়াস ফ্যাট আছে, এগুলোতে নর্মাল ইনফেকশনটা চলে যায়, এরপরে ওটা খুব দ্রুততার সাথে আশেপাশে ছড়িয়ে পড়ে। এরকম যদি কোনো কিছু দেখতে পান যে চামড়ায় ইনফেকশন হয়েছে, এটা দ্রুত লাল হয়ে যাচ্ছে, দ্রুত ব্যথা বাড়ছে এবং জায়গাটা গরম অনুভূত হচ্ছে এবং জায়গাটা শাইনি অনুভূত হচ্ছে, খুব চকচক করছে এবং দেখা যায় রাতারাতি দেখা যায় এক জায়গা থেকে আরেক জায়গায় খুব দ্রুত আশেপাশে ছড়িয়ে পড়েছে লাল হয়ে এবং প্রচন্ড ব্যথা অনুভব করছেন, সেক্ষেত্রে অবশ্যই ধরে নিতে হবে এটা একটা সেলুলাইটিস হওয়ার চান্স খুব বেশি। যদিও এটা চিকিৎসকের কাছে গিয়ে আপনার নির্ণয় করতে হবে যে আসলে এটা সেলুলাইটিস কি না। সেক্ষেত্রে কমনলি দেখা যায় আমরা ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে এটা দেখে থাকি, কারণ এদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম থাকে এবং এদের হাতে পায়ে ইনফেকশনের চান্স অনেক বেশি থাকে। এছাড়া যারা ইমিউনো কম্প্রোমাইজড, যারা দীর্ঘদিন রোগে ভুগছেন, তাদের ক্ষেত্রে এটা আমরা দেখে থাকি। এখন একটা সেলুলাইটিস রোগ হলে কি করবেন? অনেক সময় আমরা দেখি একটা ইনফেকশন হলে আমরা আসলে বাসায় ভাবি যে না, দু একদিন পরে চিকিৎসা নেই, দোকান থেকে ওষুধ খাই, আচ্ছা দেখা যাক কি হয়। এটা আসলে এইসব সেলুলাইটিস রোগের ক্ষেত্রে কখনোই করা যাবে না, কারণ সেলুলাইটিস খুব দ্রুততার সহিত ছড়িয়ে পড়ে এবং এটা আসলে যদি ইমিডিয়েটলি কন্ট্রোল না করা যায় তাহলে সেটা আসলে সেপসিসে রূপান্তরিত হয়, যেটা আসলে জীবনহানিকর বা জীবন ঝুঁকি তৈরি করে। তো সেক্ষেত্রে যেসব রোগীরা এটার প্রবণতা বেশি তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যেরকম কোনো ইনফেকশনের সাইন সিমটম বডিতে দেখলে অবশ্যই দ্রুততার সাথে চিকিৎসকের পরামর্শ নিবে। তাহলে সেক্ষেত্রে আমরা দেখা যায় খুব দ্রুত অ্যান্টিবায়োটিক কিংবা ওখানে যদি কোনো ইনফেকশন থাকে সেগুলো আমরা ক্লিন করার মাধ্যমে, কোনো জীবাণু থাকলে সেগুলো বের করার মাধ্যমে আমরা দ্রুততার সাথে চিকিৎসাটা দিতে পারি এবং এই সেলুলাইটিসকে আমরা কন্ট্রোল বা আপার হ্যান্ড নিতে পারি। সো এটা বলার কারণ হচ্ছে আমাদের চেম্বারে অনেক রোগী আসছে, দেখা যায় যে এই ডায়াবেটিক পেশেন্ট পায়ে হঠাৎ করে ক্ষত হয়েছে, ঠিকভাবে খেয়াল করছে না অথবা ইগনোরেন্স হচ্ছে কোনোভাবে ফ্যামিলি মেম্বারদের দ্বারা, তারা আমাদের কাছে টাইমলি আসছে না। এমন একটা সময় আসছে যখন ক্ষতটা আসলে ইনফেকশনের মাধ্যমে দ্রুততার সাথে আশেপাশে ছড়িয়ে পড়েছে এবং আসলে তখন চিকিৎসা যেমন ব্যয়বহুল হচ্ছে তেমন আসলে সময় সাপেক্ষ হচ্ছে এবং এটা আসলে অনেক সময় দেখা যায় যে কন্ট্রোল করা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় দেখা যায় আঙ্গুলে হলে আঙ্গুল ফেলে দিতে হচ্ছে, ইনফেকশন যদি খুব দ্রুত ছড়িয়ে পড়ে বা বোনসে বা হাড়ে ধরে পড়ে তখন কিন্তু এগুলো আমাদের দেখা যায় সেই অংশটা অনেক সময় ফেলে দিতে হয়, যেটা আসলে খুবই আমাদের জন্য দুঃখজনক। সো আমরা অবশ্যই বলবো যে যারা আসলে এ ধরনের ইনফেকশন প্রবণ লোক আছেন, বিশেষ করে ডায়াবেটিক পেশেন্ট অথবা যারা দেখা যায় বয়স্ক মানুষ পড়ে গিয়েছেন, হঠাৎ কেটে গিয়েছে, ইনফেকশনটা সারছে না, অবশ্যই চিকিৎসক বা সার্জনের পরামর্শ নেবেন। সময় মতো চিকিৎসা নিলে এই ধরনের রোগ চিকিৎসা করা যতটা সোজা এবং ততটাই আসলে ইজি এবং এক্ষেত্রে দেখা যায় চিকিৎসার খরচও কমে যায়, তো রোগীর শারীরিক সুস্থতাও দ্রুততার সাথে নিশ্চিত হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আশা করছি আপনাদের কিছু ইনফরমেশন দিতে সক্ষম হলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।